আসসালামু আলাইকুম, Water Solution Bd YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে পাম্প মোটরের সম্বন্ধে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। যেমন ডাবল জেট পাম্প আর সিঙ্গেল জেট পাম্পের মধ্যে ডিফারেন্স কি, ডাবল ইম্পেলার সেন্ট্রিফিউগাল পাম্প এবং সিঙ্গেল ইম্পেলার সেন্ট্রিফিউগালের মধ্যে পার্থক্য কি। অনেক সময় আমাদের সম্মানিত কাস্টমারগণ, কিছু কিছু সময় আমাদের কিছু সম্মানিত কাস্টমারগণ দেখা যায় ওনার সিঙ্গেল জেট একটি পাম্প নিলে হয়ে যাবে, উনি নিয়ে যায় ডাবল জেট পাম্প। এখন ডাবল জেট আর সিঙ্গেল জেট পাম্পের মধ্যে অনেক একটা পার্থক্য আছে। যেমন সিঙ্গেল জেট একটা পাম্পে যেই পরিমাণের পানি দিতে পারে নর্মালি, ডাবল জেট পাম্পে কিন্তু সেই পরিমাণের পানি দিতে পারে না। এবং ডাবল জেট পাম্প ব্যবহারের নিয়ম এবং সিঙ্গেল জেট পাম্প ব্যবহারের নিয়ম কিন্তু দুইটা দুই রকম। যেমন আমাদের গ্রামগঞ্জে নর্মাল টিউবওয়েল থেকে পানি উঠানোর জন্য আমরা সিঙ্গেল জেট পাম্প ব্যবহার করি, বা পুকুর, খাল, বিল, নালা থেকে পানি উঠানোর জন্য আমরা সিঙ্গেল জেট পাম্প সাধারণত ব্যবহার করে থাকি। ঢাকা ওয়াসার লাইনেও ব্যবহার হয়ে থাকে। বাট ডাবল জেট পাম্পগুলো কিন্তু ঢাকাতে ওয়াসার লাইনে কেউ ব্যবহার করে না, গ্রামে পুকুর বা খাল থেকে উঠানোর জন্য কেউ ব্যবহার করে না। ডাবল জেট পাম্পের ব্যবহার করার মূল কারণ হলো যে এলাকায় দেখা যায় সিঙ্গেল জেটে পানি উঠাতে পারে না, মানে পানির ওয়াটার লেভেল যদি ডাউন হয়ে যায় তখন কিন্তু ডাবল জেট পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। আর ডাবল জেট পাম্পের সাকশন ক্ষমতা হলো 15 মিটার, মানে প্রায় প্রায় 49 ফিটের মতো। আর সিঙ্গেল জেট পাম্পের সাকশন ক্ষমতা হলো 9 মিটার 29 ফিট। এই জন্য সিঙ্গেল জেট পাম্প আপনার যদি নর্মালি টিউবওয়েলে চাপলে পানি আসে এবং আপনার যদি পুকুর, খাল, বিল বা ওয়াসার লাইন থেকে পানি আনেন তাহলে অবশ্যই সিঙ্গেল জেট পাম্প ব্যবহার করবেন। অনেক কাস্টমারগণ মনে করে কি ডাবল মানি তো বেশি। জি, ডাবল মানি অবশ্যই বেশি, কিন্তু সব জায়গায় বেশি না, কিছু কিছু জায়গায় হিসাব আছে। পাম্প মোটরগুলো তো আসলেই মুখস্থ কেনার জিনিস না, এই জন্য আপনারা পরিচিত জন যারা পাম্প মোটর সম্বন্ধে বোঝে বা ভালো মিস্ত্রি দ্বারা একটু পরামর্শ করে তারপরে আপনারা এই পাম্পগুলো কেনার চেষ্টা করবেন। আর জেট পাম্পের মধ্যে আরেকটি কথা হলো, অনেক কাস্টমারই আমাদেরকে প্রশ্ন করে, ভাই আমার টিউবওয়েল থেকে বা ওয়াসার লাইন থেকে আমার এক গোড়া পাম্পে পানি আসে না, বিশেষ করে টিউবওয়েল থেকে আমি যদি দেড় গোড়া অথবা দুই গোড়া পাম্প ব্যবহার করি তাহলে কি পানি আসবে? যদি আপনার এক গোড়া পাম্পে পানি না আসে তাহলে আপনার দুই গোড়া তিন গোড়া পাম্পে পানি আসবে না। তার কারণ হলো হাফ গোড়া থেকে শুরু করে ম্যাক্সিমাম তিন গোড়া পর্যন্ত জেট পাম্প হয়ে থাকে। প্রতিটি জেট পাম্পেরই কিন্তু সাকশন ক্ষমতা থাকে 9 মিটার 29 ফিট। হর্স পাওয়ার বাড়ানোর কারণে কিন্তু আপনারা উপরে বেশি উঠাতে পারবেন। যেমন এক্সাম্পল স্বরূপ এক গোড়া একটা জেট পাম্প দিয়ে আপনি যদি তিনতলার ছাদ চারতলা পর্যন্ত ভালো পানি উঠাতে পারেন, দেড় গোড়া নিলে আপনি দেখা যায় ছয়তলা, দুই গোড়া নিলে আটতলা। হর্স পাওয়ার বাড়লেও কিন্তু উপরে স্টেপ বাই স্টেপ উপরে উঠানোর ক্ষমতাটা বাড়ে, টানার ক্ষমতা কিন্তু বাড়ে না, টানার ক্ষমতা সেম। তো এই জন্য আপনারা সিঙ্গেল জেট পাম্পগুলো একটু বুঝে কিনবেন, ডাবল জেট পাম্পগুলো বুঝে কিনবেন। আর ঢাকা শহরের জন্য কোনো জায়গায় ডাবল জেট পাম্প লাগে না, যে এলাকায় ওয়াটার লেভেল ডাউন মোটামুটি 40-45-এর মধ্যে পানি আছে, ওই এলাকার জন্য ডাবল জেট পাম্পগুলো ব্যবহার করবেন।
দুই নম্বরে যে আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, রিজার্ভ ট্যাঙ্কি থেকে উপরের ট্যাঙ্কিতে পানি উঠানোর জন্য দুই ধরনের পাম্প পাওয়া যায়। একটা হলো সিঙ্গেল ইম্পেলার সেন্ট্রিফিক্যাল পাম্প, আর একটা হলো double impeller centrifugal pump. Single impeller পাম্পগুলোতে সাধারণত পানির ফ্লো ক্যাপাসিটি বেশি, আর ডাবল ইম্পেলার পাম্পগুলোতে হেড মিটার বেশি। এখন আপনারা বলতে পারেন যে ডাবল আর সিঙ্গেলের মধ্যে দামের ডিফারেন্স কেমন? হ্যাঁ, দামও প্রতিটা পাম্পেরই ডিফারেন্স। যেমন আপনার পাঁচতলা বা ছয়তলা একটা বিল্ডিং, আপনি এখন ডাবল ইম্পেলার পাম্প ব্যবহার করতে পারবেন, সিঙ্গেল ইম্পেলার ব্যবহার করতে পারবেন। যদি আপনি ডাবল ব্যবহার করেন তাহলে আপনার পানি কম উঠবে, আর সিঙ্গেল ইম্পেলার যদি আপনি ব্যবহার করেন তাহলে পানি বেশি উঠবে। পাঁচতলা একটা বিল্ডিংয়ে যদি আপনারা সিঙ্গেল ইম্পেলারের একটা 2 হর্স পাওয়ারের সেন্ট্রিফিক্যাল পাম্প ব্যবহার করেন, হোক ইতালি পেড্রোলো, হোক চায়না লিউ, হোক গাজি, তাহলে প্রতি মিনিটে মিনিমাম আপনার 160 থেকে 180 লিটার পানি 100% পাবেন সিঙ্গেল ইম্পেলারের ক্ষেত্রে। বাট আপনার যদি ডাবল ইম্পেলার পাম্পটা ওই জায়গায় ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার কারেন্ট বিল বেশি হবে। তার কারণ হলো ডাবল ইম্পেলার পাম্পে আপনি সর্বোচ্চ পানি পাবেন 120 থেকে 30 লিটার। তো এই জন্য পানির পাম্প মোটরগুলো যখন আপনারা কিনবেন, এই সঠিক জায়গা থেকে সঠিকভাবে বুঝে শুনে তারপর আপনারা এই পানির পাম্পগুলো নেওয়ার চেষ্টা করবেন।
বের করা যাচ্ছে। ডেলিভারি কত? ডেলিভারি 1.5।
এই জন্য আপনারা যখনই পানির পাম্প মোটরগুলো কিনবেন, বিশ্বস্ত জায়গা অথবা বিশ্বস্ত চ্যানেল থেকে ভিডিও দেখে আপনারা আপনাদের পাম্পগুলো সিলেক্ট করবেন, তাহলে আপনারা পাম্প কিনে প্রতারিত হবেন। আর আপনারা যে ব্র্যান্ডের পাম্প কিনবেন অবশ্যই মার্কেটে যখন আসবেন দেখবেন আপনারা ওই ব্র্যান্ডের কোন দোকানদার ডিলার আছে, সরাসরি ডিলার পয়েন্টে আসবেন। ডিলার থেকে পাম্প কিনলে আপনারা প্রথমত মালে ঠকবেন না, দ্বিতীয়ত দামে ঠকবেন না। আর সঠিক সিদ্ধান্ত অনুযায়ী যেই পাম্পটি আপনার লাগবে ডিলাররা কিন্তু আপনাকে ওইটাই সিলেকশন করবে। এই জন্য সঠিক জায়গা থেকে পাম্প কেনার চেষ্টা করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।